ওরে হাওয়ার উপর চলে গাড়ি, ওরে হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। ওরে মানুষ একটা দুই চাকার সাইকেল। ওরে হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। একই চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। ওরে দুই চাকা করেছে কারা, ওরে জাগা জাগা স্কুল মারা, বাহাত্তর হাজার স্কু দিয়া ওই সাইকেল গড়া। ওরে হিসাব করে দেখ না তোরা, হিসাব করে দেখ না তোরা, দুইশো ছয়টা দেয় এক্সেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। একই চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। ওরে নতুন সাইকেল পুরাতন হইবে, ওরে কলকবজাই ঝঙ্গে ধরিবে, বেলবাতির ওই কোন কোন আওয়াজ বন্ধ যে হইবে। ওরে নতুন সাইকেল পুরাতন হইবে, কলকবজাই জঙ্গে ধরিবে, বেলবাতির ওই কোন কোন আওয়াজ বন্ধ যে হইবে। ওরে এক কদম আগে না পারবে, এক কদম আগে না পারবে, যতই না গোড়াও হ্যান্ডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। একই চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। ওরে হুরাইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ, গিয়ার সেদিন কাজ করবে না রাখিও বিশ্বাস। হুরাইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ, গিয়ার সেদিন কাজ করবে না রাখিও বিশ্বাস। ওরে মনির সরকার হই আলাস, মনির সরকার হই আলাস, থাকবে ভ মেডিকেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। একই চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। ওরে হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
অসংখ্য ধন্যবাদ তোমাকে।